শীতকাল তো পড়েই গেল, আর শীতকাল মানেই কিন্তু ঝাল ঝাল টক টক এই সমস্ত কিছু খেতেই খুব ইচ্ছা করে। তা আমরা তো অনেক রকমের ভর্তা বানিয়ে খেয়েছি, আজকে চলো তোমাদের সাথে আমি একটু নতুনত্ব একটা ভর্তার রেসিপি দেখাবো। আমার মনে হয় না আগে কখনো তোমরা এই ভর্তাটা বাড়িতে ট্রাই করেছো। যদি না ট্রাই করে থাকো অবশ্যই কিন্তু এই ভিডিওটা তোমার জন্য, একেবারেই স্কিপ করলেই চলবে না। হ্যালো ফ্রেন্ডস, আমি সুস্মিতা, Bong vlogger Susmita চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ রেসিপি একটু অন্যরকমভাবে একটা ভর্তা বানিয়ে তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। ভিডিওটা তো অবশ্যই তোমাদের ভালো লাগবে, এটুকু আমার ভরসা আছে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একেবারেই ভুলে যেও না। নতুন কেউ দেখে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটাকে অল করে দিয়ে আমার পাশে থেকো। ভর্তা বানাতে গেলে যে যে সবজিগুলো ব্যবহার করেছি সেই সবজিগুলো হলো, এখানে দেখো নিয়েছি টমেটো, সাথে আছে কুমড়ো আর আছে বেগুন। তবে কিন্তু কুমড়োগুলোকে দেখো একটু মোটা মোটা করে কেটেছি, তোমরা মনে করলে আরেকটু মোটা করেও কাটতে পারো, তবে এটা কিন্তু এপিট ওপিট করে বেশ ভালো করেই ভাজতে হবে। আর টমেটোর দানাগুলো আমি এখানে ফেলিনি, তবে যাদের ইউরিক অ্যাসিডের প্রবলেম আছে তারা কিন্তু টমেটোর দানাগুলোকে ফেলে দিতে পারো। এখানে আছে দেখো রসুন, সাথে আছে কালো জিরে, অল্প কয়েকটা চিংড়ি নিয়ে নিয়েছি, আর এখানে আছে সর্ষের তেল, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। তোমরা মনে করলে এখানে চিংড়িটাকেও কিন্তু স্কিপ করতে পারো, তবে চিংড়ি দিলে এর স্বাদটা কিন্তু অনেকটাই বেড়ে যায়। তারপরে দেখো সবজিগুলো তো ভালোভাবে ধুয়ে নিয়েছিলাম, জলগুলোকে ভালো করে ঝরিয়ে নেওয়ার পর এর উপরে একে একে দিয়ে দিচ্ছি লবণ আর দিয়ে দিলাম কিন্তু হলুদের গুঁড়ো। ব্যাস, আর কিছুই কিন্তু এখানটায় দিতে লাগবে না। এবার বেশ ভালোভাবে এটাকে মাখিয়ে নিয়েছি, দেখে তো বুঝতেই পারছো। এই ভর্তাটা বানাতে গেলে কিন্তু অবশ্যই সর্ষের তেল ব্যবহার করতে হবে। আমি তো এখানটায় সর্ষের তেল ব্যবহার করলাম। তেলটা কিন্তু বেশ ভালোভাবেই গরম করে নিতে হবে। যখন দেখবে তেলটা খুব ভালোভাবে গরম হয়ে এসেছে সেই সময় কিন্তু গোল গোল করে কেটে নেওয়া প্রথমে কিন্তু এখানটায় আমি বেগুন দিয়ে দিলাম। বেগুনগুলোকে এপিট ওপিট করে বেশ লাল লাল করে ভেজে নিতে হবে। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে খুব জোরে দিলে হবে না, একটু মিডিয়াম ফ্লেম করেই সমস্ত সবজিগুলো কিন্তু ভেজে নিতে হবে। তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো বেগুনও কিন্তু ভাজা হয়ে গেল। দেখে তো নিশ্চয়ই বুঝতে পারছো বেগুনগুলোকে আমি কত সুন্দর করে ভেজেছি। তবে এইগুলোকে তোমরা মনে করলে এতটা তেল দিয়ে নাও ভাজতে পারো, কম তেল দিয়েও ভাজতে পারো, তবে একটুখানি কিন্তু কড়া করেই ভাজবে, কোনো রকমভাবে যেন সবজি কাঁচা কাঁচা না থাকে। তারপরে দেখো বেগুনগুলো তো তুলে নিলাম, সাথে কিন্তু তারপরে দিয়ে দিলাম কুমড়ো। কুমড়োগুলোকেও কিন্তু এপিট ওপিট করে লাল লাল করে ভেজে নিতে হবে। ব্যাস, কুমড়ো ভাজাও কমপ্লিট। এবার কুমড়োগুলোকেও তুলে নেব। তারপরে কুমড়োটা ভাজা হয়ে যাবার পর এখানটায় তারপরে দিয়ে দেব টমেটো। টমেটোগুলোও কিন্তু সেই একই তেলেই দিলাম, আর কিন্তু এক্সট্রা করে কোনো তেল ব্যবহার করলাম না। তবে তোমাদেরকে তো আমি আগে বলেই দিয়েছি, যাদের টমেটোর দানা খাওয়াটা অসুবিধা আছে তারা কিন্তু সেই দানাটাকে স্কিপ করে নিয়ে শুধু টমেটোটাকে কিন্তু ভেজে নিতে পারো। একেবারেই তো প্যানের মধ্যে তেল ছিল না, তাই জন্য সামান্য একটু তেল ব্যবহার করলাম। আর সাথে কিন্তু লবণ হলুদ দিয়ে মাখিয়ে নেওয়া অল্প কয়েকটা চিংড়ি ভেজে নিলাম। এই চিংড়িটা দেখাতে আমার খুবই লজ্জা করছে, যেহেতু চিংড়ির কোয়ান্টিটিটা অনেকটাই কম, কিন্তু ওই যে বাঙালি খেতে ভালোবাসি, চিংড়ি দিলে চিংড়ির স্বাদের জন্য কিন্তু এর স্বাদটা অনেকটাই বেড়ে যাবে, তাই জন্য তোমরা মনে করলে এটাকে চিংড়ি স্কিপ করেও করতে পারো। তারপরে দেখো সেই তেলের মধ্যে দিয়ে দিলাম গোটা রসুনের কোয়া, আর দিয়ে দিলাম কালো জিরে, কেটে রাখা ঝালের জন্য কাঁচা লঙ্কা, আর ছোট ছোট করে কেটে নেওয়া পেঁয়াজের টুকরো। সমস্ত কিছু কিন্তু বেশ ভালোভাবে এটাকে ভেজে নিতে হবে। তবে এই ভাজাটা কিন্তু অত্যাধিক পরিমাণ তেল দিয়ে আবার ভাজবে না, যতটুকু তেল থাকবে সেই তেল দিয়ে ভেজে নেবে। আর স্বাদের জন্য এখানটায় দিয়ে দিলাম কিন্তু লবণ। লবণটা দিলাম এই কারণে পেঁয়াজটা কিন্তু সাথে সাথে দেখবে অনেকটাই নরম হয়ে আসবে, আর খুব তাড়াতাড়ি কিন্তু পেঁয়াজের রংটাও পরিবর্তন হয়ে আসবে। লবণটা দিয়ে কিন্তু বেশ এপার ওপার করে ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে ভেজে নেব। তবে সমস্ত কিছু কিন্তু ভাজার সময় একটু ধৈর্য রাখবে, গ্যাসের ফ্লেমটা কোনো রকমভাবে হাই ফ্লেম করাই যাবে না। দেখে তো বুঝতেই পারছো পেঁয়াজ কিন্তু ভাজা একেবারেই কমপ্লিট। তবে পেঁয়াজটা কিন্তু এরকমভাবেই ভাজতে হবে, আমি যেমনভাবেই ভেজেছি। এখানে দেখো গোল গোল করে কেটে নেওয়া বেগুন, টমেটো, লম্বা লম্বা করে কেটে নেওয়া কুমড়ো, পেঁয়াজ, রসুন সমস্ত কিছু কিন্তু এখানে ভাজা কিন্তু কমপ্লিট। আর সাথে কিন্তু চিংড়িটাকে আমি মিক্সিং জারেতে কিন্তু পেস্ট করে নিয়েছি। তোমরা মনে করলে চিংড়ির সাথে সাথে কিন্তু কালো জিরে রসুনটাকে একসাথে ভেজে নিয়ে সেটাকেও কিন্তু পেস্ট করে নিতে পারো। তবে আমি এখানটায় রসুন আর কালো জিরেটাকে আলাদা করে পেঁয়াজের সাথে ভেজেছিলাম তাই। আর তোমরা যদি মনে করো যে কারোর বাড়িতে শীতকালে জ্বর সর্দি কাশি হয়েছে, একটু ঝাল ঝাল ভর্তা বানাবে, তাহলে কিন্তু চিংড়ির সাথে সাথে কালো জিরে, রসুন আর কাঁচা লঙ্কাটাকে একসাথে ভেজে নিয়ে তারপরে কিন্তু শিলনোড়ায় বা মিক্সিং জারেতে পেস্ট করে নেবে। আর কিছুই না, সমস্ত কিছু বেশ ভালোভাবে এটাকে মাখিয়ে নিতে হবে। আর দেখবে লবণের পরিমাণটা ঠিকঠাক আছে কিনা। তারপরে এরকম দেখো আমি তো সার্ভিং বোলের মধ্যে ব্যাস সার্ভ করে দিলাম। গরম গরম ভাত, রুটি, পরোটার সাথে একবার খেয়ে দেখো বন্ধুরা, আমি তোমাদেরকে কথা দিচ্ছি খেতে জাস্ট অসাধারণ লাগে। আর এই শীতকালের সময় কোনো তো কথাই হবে না এই সবজি দিয়ে ভর্তা বানিয়ে খেতে। তাহলে ভিডিওটা তোমাদের কেমন লাগলো একটু কমেন্ট করে জানিও।
নতুন কেউ দেখে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটাকে অল করে দিয়ে আমার পাশে থেকো। আবার দেখা হচ্ছে নেক্সট কোনো রেসিপি নিয়ে। তোমরা আর কি কি রেসিপি দেখতে চাও সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে ভুলে যেও না। তাহলে চলো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ারের সাথে সাথে কিন্তু সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।